হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, অনেকদিন পরে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন একটি ভিডিও দেখেন, তখন আপনি যখন এডিটিং করতে চান সেই ভিডিওটিকে, তখন সেখান থেকে আপনি ভয়েসটা আলাদা করতে চান বা বিভিন্ন কারণে আমরা যে কোনো ভিডিও থেকে ভয়েস আলাদা করতে চাই, সেই কাজটি কীভাবে আমরা সহজে করতে পারি কোনো প্রকার অ্যাপস ছাড়া গুগল ক্রোমের মাধ্যমে, তাই আজকে দেখিয়ে দিব। প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে চলে গিয়ে আমরা হোম পেজে চলে আসব এবং আপনার ভিডিওটি আপনি আগে ডাউনলোড করে নেবেন মোবাইলে। আমি একটি ছোট্ট ভিডিও ডাউনলোড করে নিয়েছি, তাই আর দেখাচ্ছি না। আমি এখান থেকে এটা করে দেখাবো। সার্চে গিয়ে লিখবো আমি এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও। নিচের দুই লাইনে, 2 নম্বর লাইনে লেখা আছে, দেখেন আমি ক্লিক করে দিলাম। আমি অনেকবার সার্চ করেছি এবং আমি ভালো কাজ পেয়েছি বলে আপনাদের আমি সাজেস্ট করছি। এই যে প্রথমটাতে ক্লিক করে দেবেন এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও। এখান থেকে ঢুকে গেলে এই যে আপলোড ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপরে আপলোড ভিডিওতে ক্লিক করে দিলে আপনার ব্রাউজ অপশনটা আসবে, মানে আপনার যে ভিডিওটা আছে সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন বা ইম্পোর্ট করে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ফোনে গ্যালারিটা ওপেন হয়ে গেল এবং আমি একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি, সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এই সিলেক্ট করে দিলে অটো ইম্পোর্ট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে দেখাবে এক্সট্রাক্ট হচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আমার এখানে চলে আসলো, কিন্তু আমি এখানে প্লে করব না, নিচের দিকে গিয়ে দেখবো এক্সট্রাক্ট অডিও, মানে হচ্ছে আলাদা করা। এই এক্সট্রাক্ট অডিওতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে পরে এখানে অটো এক্সট্রাক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে একটা লেভেল আছে, এই যে ডাউনলোডে দিয়ে দেবেন, দু একবার হলে বেশি সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন ওপেনে দিলাম, এক্সট্রাক্ট হয়ে গেল। এখন ওপেন অপশনটা আসছে, আমি সেখান থেকে এটা শুনবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একটি বাচ্চাকে নিয়ে ভিডিওটা ছিল এবং বাচ্চার কণ্ঠটা শোনা যাচ্ছে। এখন হচ্ছে কি, আমি যদি চাই এই অডিওটাকে আমি আমার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। ঠিক এভাবে কোনো গুরুত্বপূর্ণ, এটা যেহেতু গুরুত্বপূর্ণহীন একটি ভিডিও, তারপরে আমি ডাউনলোড করে আপনাদের জন্য সাউন্ড আলাদা করে দেখালাম। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও এভাবে ডাউনলোড করে সাউন্ড আলাদা করে দেখে নিতে পারবেন এবং খুব সহজেই এডিট করে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। SMTVর পাশে থাকবেন। SMTV আপনাদের অশেষ মেহরবানিতে এবং সহযোগিতায়, আল্লাহর মেহরবানিতে আমরা আজ সফলতা দ্বার প্রান্তে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।